এই, কই আর কই? আগে, আগে না, আগে না, আগে না, আগে না। এই, ধর!
11ই জানুয়ারি রোজ শনিবার সকাল 11টায় কুষ্টিয়ার খোকসা ওসমানপুর ইউনিয়ন রায়পুর গ্রামে জমিজমা সংক্রান্ত জের ধরে দুই পক্ষের সংঘর্ষ হয়। এতে শরীফ ও কুদ্দুস দুই পক্ষের সংঘর্ষে চারজন আহত হয়। আহতরা সবাই খোকসা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসাধীন অবস্থায় রয়েছে। এবং আহত কুদ্দুস বলেন, শরীফ দীর্ঘ 15 বছর আমার জমির উপর আওয়ামী লীগের অফিস করেন। এছাড়াও পুরাতন ঘর ফেলে নতুন ঘর নির্মাণ করতে গেলে কুদ্দুস বাধা দেওয়ায় তার উপর অতর্কিত হামলা করে শরীফের সমর্থকরা। এভাবে দুই পক্ষের সংঘর্ষ চলতে চলতে শরীফের সমর্থকরা কুদ্দুসের সমিল, রাইস মিল ও দোকানপাট ভাঙচুর, লুটপাট চালায় বলে অভিযোগ করেন তিনি।
শরীফ বলে যে, এই জমি পার আসবি না, এই জমি আমার, এখানে আসলে তোর মার্ডার করে ফেলবো আমি। আমার অনেক ভয়ভীতি দেখায়, আমার বাহিনী ছেলে পেলে দিয়ে হুমকি দিয়েছে। ওখানে যুবলীগের একটা অফিস বানায়, জোর করে ঘর তুলে যুবলীগের সাইনবোর্ড দিয়ে অফিস বানায়। এই অফিসটা এই বিগত আওয়ামী লীগ সরকার যেদিন 5 তারিখে পরিবর্তন হয়, পরিবর্তন হওয়ার পরে বিএনপি আলার অফিসটা ভেঙে দেয়। গত পরশু দিন আমি খোকসা পার হয়েছি, ওরা ওই জায়গায় ইট নিয়ে আসছে। প্রথম গাড়ি 500 ইট নিয়ে আসছে। আমি যাওয়ার পরে দেখলাম, দেখার পরে দেখি যে ইট। আমি শহীদ ভাইয়ের কাছে তখন বললাম, ভাই, ওরা তো ইট নিয়ে আসছে, কারণ কি? এখানে কি কোনো ঘর করবে? তে যেহেতু আমার জমি আপনারা মাপিয়ে দুই তিনবার করে সালিশ করে খুঁটো গাড়ি দিয়ে গেছেন, আমার জমি ভোগ দখলে আছে, তাহলে সেই জমি এখন ওরা যদি আবার আটকায় দিয়ে ঘর করে, তাহলে তো এটা খারাপ দেখা যায়। তাহলে আপনারা কি সালিশ করলেন? এই সালিশ শরীফ তখন বলে যে শরীফ তো সালিশ মানে না। আমি বললাম, না মানলে আপনারা মাতবার, আপনারা মানান। যে তুই কুদ্দুসের জমির মাথায় ঘর করবি কেন? তোর জমির মাথায় তুই ঘর কর। আচ্ছা, তে গতকাল ঘর করতে গেছে, আমি এটা বাধা দিছি। বাধা দিলি পারে ওরা আমাকে বলছে, সরে যা, না হিনতে মেরে হাত পা ভেঙে ফেলা দেবো না। তখন হঠাৎ করে যেহেতু ঘর করতে আসছে, উপস্থিত ওরা অনেকেই আছে, আমার লোকজন নেই। আমি তখন এটা বলা হচ্ছে শরীফের লোকজন, মুজাম, তারপরে আপনার মুকাদ্দেস, তারপরে টেলিসামাদ, তারপরে শামসুল, তারপরে এটা হৃদয়, তারপরে আপনার তুফাজ্জেল ছিল, আর ওর হাসেন, তারপরে আপনার আমান, আরো বাইরের লোকজন কিছু ছিল। তাকে এগুলো হুমকি ধামকি দিয়ে পরে আজকে আবার ওরা কি করছে, ওই ঘরে বেড়া দিতে গেছে। যখন বেড়া দিচ্ছে, আমি দেখতেছি যে বেড়া দিয়ে ইট দিয়ে গাইতে ফেললে আমার তো বিরাট ক্ষতি, যেহেতু আমার জমি, আমি বাধা না দিলে কে দেবে? তখন আমি আমার স্বার্থ রক্ষার জন্য আমি ওখানে বাধা দিতে গেছি। ওরা সুরা, রামদা, তারপর আপনার হাসিও, তারপর বেকি, এগুলো নিয়ে এসে আমাদের কয়েকজন আর কি কুপায়া জখম করে ফেলছে। এখন আমরা হাসপাতালে ভর্তি আছি। আমি বলছি, স্যার, ওখানে জোর করে ঘর করতেছে, ওরা আমাকে হুমকি ধামকি দিচ্ছে, যেহেতু এখানে একটা মারামারি গ্যামজামের আশঙ্কা আছে, আপনি একটু ফোর্স পাঠায়া আপনি বিষয়টা একটু দেখেন, একটু মীমাংসা করেন যাতে গ্যামজাম মারামারি না হয়। যেহেতু আমি ওখানে কোনো কাজে যাচ্ছি না, তাহলে ওই পক্ষকে আপনি নিষেধ করেন। ওসি সাহেব আমার কথা শোনে নাই। ওসি সাহেব বলছে তুমি কোর্টে যাও। আমার মোটরসাইকেল ভাঙেছে, ব্যবসা প্রতিষ্ঠান ভাঙেছে, আপনারা একটু দেখেন। আমার বিরাট ক্ষতি করছে, আমার মিলের সম্ভবত লুটপাট করছে, কিছু লুটপাট করছে। জি, আমার ছ মিলের পিছনে রাইস মিল আর হচ্ছে কিনা আপনার ওই গম টম ভাঙাই এই মিল একটা আছে, ওরা সেগুলো ভাঙছে, কুপাইছে। আপনারা যা দেখে আসেন, ওগুলো লুটপাট করে নিয়ে গেছে।
বড় দাও দিয়ে কুপায়া জখম করেছে, লাঠি দিয়ে মেরে মেরে আমার সবার মিল টিল বাইরে খুঁজে ভাঙে আমার একদম শেষ করে ফেলছে। আমরা এর বিচার চাই, আপনারা আমার এর বিচার করবেন।
জমি জায়গা নিয়ে মারামারি, তখন আমার স্বামী ঠেকাতে গেছে, ওরা হলে বেকি দিয়ে কোপ মারেছে।
কারা নামগুলো?
মুজাম, ওই টেলিসামাদ, ধলাবুড়িও, শামসুর, তোফাজেল আর মোকা, এই কয়জন। আর পাশে হলে ওরা লোক ভাড়া করে নিয়ে আসছিল।
এই যে ছোট ভাইয়ের জমি, তার উপরে ওরা মাথায় ঘর করতেছিল, সেই ঘর বাদি টাদি দিতে যাইয়া জোরপূর্বক করতেছিল, সেই ঘরের বাদি দিতে যায় মারামারি।
আপনি কি চান?
সুষ্ঠু বিচার চাই।
আসসালামু আলাইকুম ভাই, আপনারা আসছেন, দেখেন আমার কি অবস্থা। আমি এই বাড়িটা করেছি আজকে নিম্নত 15 বছর আগে, আর এই বাড়িতে বসবাস করতেছি। যে সময় এই জায়গাটা কিনে বাড়ি করা হয়, আমি কিনি নাই, আমার কেনার মতো তৌফিকও নাই। এখানে আমার নানি শাশুড়ির সম্পত্তি প্লাস মামা শ্বশুরের সম্পত্তি, ওনারা কিনে আমার কষ্ট দেখে এখানে আমার বসত বাড়ি করে দিয়েছে। সেই বাড়ির মধ্যে 3 শতকের একটা দাগ আছে। আর এখানে যখন বাড়ি করি তখন এই জায়গাটা কঠিন একটা মাটিয়াল ছিল, গভীর মাটিয়াল। সেই মাটিয়ালটা আমি ভরাট করে বাড়ি করে আজ 15 বছর আগে আমি এই বাড়িতে বাস করি। দেখেন আমি বাড়ি করার পরে মাটিয়াল ভরে এই গাছগুলো হয়েছে, এই গাছগুলো হতে কত বছর লাগে একটু খেয়াল করেন। এই গাছ, এই ঘর, এই দিন বিচেলির পালা, আমি একজন চাষি মানুষ, এই দেখেন বিচেলির পালা প্লাস এই দেখেন কত বছরকের পুরোনা ঘর এবং গাছপালা বাড়ি। আর এই জায়গাটুক, যে জায়গাটুক নিয়ে আজকে কেওয়াজ গ্যাঞ্জাম শুরু হয়েছে, সেই গ্যাঞ্জামটুকু হচ্ছে আমার নিয়ে না, আমি কিছুই না এর মধ্যে। আমার মামা শ্বশুর এই জমি কিনে ওদিকে আমার বাড়ি বসত বাড়ি করে দেওয়ার পরে এই খাস জমিতে আমার মামা শ্বশুর এই জায়গাটা 15 বছর আগে ঘর করেছে। সেই ঘর বসবাস করে, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে ওরা ব্যবহার করে। উনারই এই আব্দুল কুদ্দুসের ভাইয়ের কাছেই ভাড়া টাড়া দিয়েছে, আবার নিজে ব্যবহার করেছে, বাস করতেছে সেই ঘর। এই জায়গাটা যখন করে তখন এই জায়গাটা কুদ্দুসির কাছ থেকে কিনিয়ে আমাদের গ্রামের কয়েকজন মাতব্বার গণ্যমান্য লোকের মধ্যে কিনা বেচা করে সেটা উনি ওই তুফাজ্জল ওনার নাম, উনি আমার মামা শ্বশুর হয়, উনি এই ঘরটা করে এই ঘরটা রাখছে। এই আমার সাথে এই জমি কিনে 2 বছর, আর আমি বাড়ি করছি আজ 15 বছর। বাড়ি করার পরে 2 বছর আমার যে পরিমাণ নির্যাতন করতেছে এ বলিয়ে শেষ নাই, আমার কষ্টের দুঃখের শেষ নাই। এই যে সন্ত্রাসী কায়দা কৌশল করে এর আত্মীয় সন্ত্রাস, এর সন্ত্রাস, এই অস্ত্রের গরম, এ গরম সে গরম। এর আগে আমার একবার এই গাছপালাগুলো কাটেছে, এই দেখেন সেগুলা ভিডিও ফুটেজ আছে, এই গাছ কাটেছে। আমার আগে একবার ঘর ভাঙেছে, আবার এই বছরে আমার ভাঙার পরে আবার আমার মামা শ্বশুর ঘরটা এই দেখেন পুরাতন ঘর ভাঙিয়ে টাঙিয়ে শেষ করেছে। করে এই ভাঙার পরে ইনি ছিল বিদেশ, ইনি দেশে থাকে না, দেশের থেকে বা বিদেশের থেকে বাড়ি এসে উনি কালকে পরশুদিন, গত পরশুদিন ঘর করেছে, করে আজ কতদিন ঘর ঠিকঠাক করে খেয়েছে। সেই ঘর উনি গ্রামের কিছু লোকজন ভাই ভাইস্তে নিয়ে ওনাদের আত্মীয় স্বজন শুরু করে তারা এসে আমার এক মামা শ্বশুর সে অসহায়, সে এর আগে একবার মারধর খেয়ে একটা ক্ষতিগ্রস্ত মানুষের হাতে মেন্টাল মতো হয়ে গেছে, সেই অসহায় মানুষটা এই জায়গায় বসে রয়েছে, তার সহ এই ঘরগুলা ভাঙিয়ে তার মারিয়ে বেকি দিয়ে দাও দিয়ে, বেকি হাতে একজনের কয়েকজনের হাতে বেকি, একজনের হাতে দাও, সেই দাও দিয়ে মাথার পার মারিয়ে সেই মাথাটা কতটি সেলাই দিছি, সরাসরি আমাদের থানার ওসি স্যার যা দেখিয়ে তাদের সেলাই এবং তার খেদমত যত্ন চলতেছে। প্লাস ওর সাথে আমার আরও অন্য অন্য মামা শ্বশুরগুলা তারা বাড়িতে ছিল না, যারা এক এক করে আসছে ওদের ষড়যন্ত্র মার আসে যেটা আসে সেটারই মারছে। প্লাস আমরা আসি নাই, আমি ছিলাম আলাউদ্দিন চাচার সাথে কথা বলতেছি, আমাদের নেতার সাথে, নেতা আমার ডাকি বলছে তোমার বাড়ির সাথে এরকম অশান্তি, আমি নেতার সাথে কথা বলতেছি, সেই সময় এই গন্ডগোলটা করছে, করিয়ে তাদের তো মারেছে। পরে আমার মামা শ্বশুররা এসে ভাই মারলি না কিরা বসে থাকে, আর এত বড় রক্তাক্ত দেখে কিরাই সহ্য করতে পারে। তখন মামা শ্বশুররা যা পাল্টা হালকা কিছু ওনাদের আংশিক ক্ষতিগ্রস্ত যাই করুক করতে পারে, ওটা আমি দেখি না, ওদিক যাই নাই, জানি না ওটা আমি।
আমার হাজব্যান্ড থাকে সিঙ্গাপুর, আমার এখানে কেউ নেই, আমি একাই। আকিলে আমার বাড়ি আছে, আমার শ্বশুর, আমার বাপের বাড়ি ইতে কুয়াঘাটা বরিশাল। তারপর আমার হাজব্যান্ড কালকে ঘর উঠাই থেকে গেছে, তারা বলেছে কি যে তুমি এই জায়গাটা কিনে থইছে, তোমার জায়গা আমরা বারণ করতেছি না, আমার জায়গা ছাড়িয়ে দাও। তখন তোমার জায়গা আমি ছাই করতেছি না। যখনই মাটিটা বেঁচে থিয়া গেছে, জায়গাটা বেঁচে থিয়া গেছে, সে সময় টাকাটা তো 2 লাখ টাকা তুমি তো নিশ্চয়ই। তারপর হেরা কিছু করে তার সুন্দর তোমার ঘর তুমি উঠাই না গো। যখনই দেখা যাচ্ছে যে সকালবেলায় চলে গেছে, এই পর হেরা অনেক ইট দাও মাও নিয়ে আর ওই যে রান্দা নাকি সেইটা নিয়ে আইয়ে ঘর কোপাতে, আমি তো তিন চারটে বাটান দিয়ে আমার বাড়ি মারেছে, আর আমার দেওর যাইয়ে গেছে খেড়াইতে যাই, আর আমার দেওরের ওই যে সরকি নাকি সেইটা দিয়ে মাথা কোপ মারেছে, আমার দেওর পড়িয়ে গেছে। তারপর আমার ঘরে যে কোপাইতে দেখাচ্ছে নি, কোপ টোপ মারেছে। তারপর তারা দিশে না পাইয়া তার যে তার লাগে তার ঘর মার সে কোপাইয়া তারপরে কচ্ছে যে আমরা কোপাইছি, আমরা তো আমরা মানুষ ছিল না।